ডিয়ার ইনভেস্টর্স, কেমন আছেন আপনারা? আসুন আজকের আমরা বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করি। প্রথমেই একটা কমেন্টসের একটা রিপ্লাই দিই। রিয়াজুল করিম ভাই একটা কমেন্টস করেছেন একটা ভিডিওতে। উনি একটু কয়েকটা শেয়ার নাম বলেছেন এবং এগুলো এই চার্টে কোন পজিশনে আছে তা একটু দেখতে চাচ্ছেন। উনি যে শেয়ারগুলোর নাম বলেছেন তা হলো INTRACO, IFADAUTOS, BGIC এবং আরও বেশ কিছু ইন্স্যুরেন্সের চার্ট উনি দেখতে চেয়েছেন। আসলে আমরা এক এক করে ওনার বলা শেয়ারগুলো আগে একটু দেখে নিই। প্রথমেই BGIC বর্তমানে 33 টাকা 20 পয়সাতে আছে। এই মুহূর্তে এটা নিউট্রাল কালারের ক্যান্ডেল শো করছে, অর্থাৎ গ্রে কালারে। গ্রে কালার মিনস এখানে কোনো অ্যাকশন নেই। লাস্ট বাই করার অপশন দিয়েছিল 31 টাকা 40 পয়সা। সো এখানে দুইটা ট্রেড ওপেন হয়েছে 32 টাকা 30 পয়সা এবং 31 টাকা 40 পয়সা, এবং এটা এখন 33 টাকা 20 পয়সাতে আছে। সো আসলে আমি সাধারণত বলে থাকি বা আমি যেটা ফলো করে থাকি তা হলো যে গ্রিন ক্যান্ডেল আসলে বাই করব, ইয়েলো ক্যান্ডেল আসলে পার্শিয়াল প্রফিট নেব এবং রেড ক্যান্ডেল আসলে প্রফিট টেক করব। এটা একটু প্রিভিয়াস ব্যাক টেস্ট করে দেখি, আমরা বরাবর সবসময় ব্যাক টেস্ট করে থাকি, তো এটাও বাদ যাবে কেন? আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে 14 টাকা 70 পয়সা, 12 টাকা, 12 টাকা 90 পয়সা, অর্থাৎ 12 থেকে 14 টাকার মধ্যে তিনটা ট্রেড ওপেন হয়েছে এবং এখানেও তিনটা ট্রেড ওপেন হয়েছে 16 টাকা 80 পয়সা, 15 টাকা 60 পয়সা এবং 15 টাকা 90 পয়সা, অর্থাৎ 12 থেকে 15 টাকার মধ্যে 6টা ট্রেড ওপেন হয়েছে এবং এগুলোর পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে 19 টাকা 30 পয়সা, অর্থাৎ 12 টাকায় কিনে 19 টাকা বা 15 টাকায় কিনে 19 টাকা, খারাপ না পার্শিয়াল প্রফিট হিসেবে, ট্রেড ক্লোজ না। হ্যাঁ, আরেকটু দেখি, আরও এখানে তিনটা ট্রেড ওপেন হয়েছে 19 টাকা 20 টাকার কাছাকাছি এবং এখানেও তিনটা ট্রেড ওপেন হয়েছে 21 টাকা কাছাকাছি, অর্থাৎ এখনও আমরা দেখতে পাচ্ছি এই তিনটা ট্রেডের কোনো পার্শিয়াল প্রফিট নিতে পারি নাই, বাট এই তিনটা ট্রেডের একটা ছোট্ট পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে, অর্থাৎ 21 টাকা যেগুলো আমরা কিনে, মানে কেউ যদি কিনে থাকেন তাহলে এখানে একটা পার্শিয়াল প্রফিট এই চার্ট অনুযায়ী নেওয়ার সুযোগ পেয়েছেন 24 টাকা 30 পয়সাতে। এখন দেখি আমরা এই ট্রেডটা ক্লোজ করার সুযোগ কোথায় করে দিয়েছে, অর্থাৎ 12 টাকা, 14 টাকা, 12 টাকা বা 15 টাকা 80 পয়সা, 12 টাকা 90 পয়সা যে ট্রেডগুলো ওপেন হয়েছে সেগুলো ক্লোজ করার সুযোগ হয়েছে 22 টাকা 40 পয়সা। আমি খারাপ বলবো না, 12 টাকা বা 14 টাকায় কিনে 22 টাকা, বা এখানে যদি আপনি 16 টাকায় কিনেন তাহলে 22 টাকা প্রফিটের সুযোগ ছিল। আর 20 টাকা বা 21 টাকা বা এখানে যে 20 টাকায় যে 6টা ট্রেড আছে, হ্যাঁ, এই কয়টা কিন্তু ক্লোজ করা যাবে না। এখানে কত আছে? 22 টাকা, অর্থাৎ 20 টাকা কিনে তো আমরা 22 টাকায় সেল করবো না, তাই না? আমাদের একটা অ্যাটলিস্ট 10%-এর একটা প্রফিট মার্জিন থাকতে হবে। তাহলে আমরা দেখি নেক্সট কোন রেড প্রফিটেবল ক্যান্ডেল পাই বা ইয়েলো ক্যান্ডেল পাই। আমরা আস্তে আস্তে সামনে যদি যাই, আমরা দেখতে পাচ্ছি যে না, আমরা এখনো পাচ্ছি না। সো আমরা এখানে একটু পাচ্ছি, এটা হলো 25 টাকাতে, অর্থাৎ 22 টাকারগুলো আমরা 25 টাকাতে সেল করে দেওয়ার একটা সুযোগ পাচ্ছি এখানে। অর্থাৎ 22 টাকা 20 টাকায় যে ট্রেডগুলো ওপেন করেছি বা এখানে যে 20 টাকায় যে ট্রেডগুলো ওপেন হয়েছে সেগুলো আমরা 25 টাকাতে সেল করার সুযোগটা পাচ্ছি। না, আমি বলবো যে মার্জিনটা খুব একটা খারাপ না। আসুন পরে শেয়ারটা নিয়ে একটা আলোচনা করি। এটা হলো IFADAUTOS। এটা এখন বর্তমানে নিউট্রাল কালার শো করেছে। লাস্ট বাই যেটা আছে সেটা হলো 21 টাকা 10 পয়সাতে শো করেছিল। আমি একটু জুম করে দেখাই, তাহলে আপনারা কালারটা একটু ভালো বুঝতে পারবেন। এটা 21 টাকা 10 পয়সা এবং 19 টাকা 90 পয়সায় লাস্ট বাই করার সুযোগ দিয়েছিল এবং ছোট্ট একটা পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ দিয়েছে 24 টাকা 40 পয়সাতে। অর্থাৎ এখানে আমরা দেখি তিনটা ট্রেড, অর্থাৎ 21 টাকা 90 পয়সা, 19 টাকা 90 পয়সা এবং 21 টাকা 10 পয়সা, এই তিনটা ট্রেডই 24 টাকা 40 পয়সাতে পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ করে দিয়েছে। বাট এখানেও বেশ কিছু ট্রেড ওপেন করে যাচ্ছে 36 টাকা, 30, 33 টাকা বা 28 টাকা। এগুলো এখনো কেউ যদি এই সময় কিনে থাকেন তার পোর্টফোলিওটা এখনো রয়ে গেছে। সো নির্দিষ্ট ক্যান্ডেল না আসলে কোনো অ্যাকশন নাই আপাতত। আর গ্রিন আসলে ডেফিনেটলি এই শেয়ারটা যদি আপনার খুব ভালো লাগে ডেফিনেটলি আমি বলবো যে গ্রিন আসলে অবশ্যই অ্যাড করবেন। ডিসক্লেমার দিয়ে রাখি, বাইসেল সম্পূর্ণ নিজে বুদ্ধিতে করবেন। হ্যাঁ, আমি আসলে এই ক্যান্ডেল এই চার্টটাকে খুব পছন্দ করি বলে আমি এটার উপর ভরসা করে আগাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। পরেরটা আসি INTRACO। INTRACO লাস্ট যেটা বাইয়ের সুযোগ দিয়েছিল 16 টাকা 70 পয়সা, আর পার্শিয়াল প্রফিট পাওয়া গেছে 22 টাকা 80 পয়সা। এখানে দুটা ট্রেড আমরা পার্শিয়াল প্রফিট নেই, 16 টাকা 80 পয়সা এই একটা এবং 16 টাকা 70 পয়সা, এটা আমরা 22 টাকা 80 পয়সা এবং 23 টাকা 80 পয়সা আমরা পার্শিয়াল প্রফিট নিতে পেরেছি। হ্যাঁ, আর এখানে কয়েকটা ট্রেড ওপেন আছে 24 টাকা যেগুলো আছে 80 পয়সা, এগুলোতে এখন আমরা পার্শিয়াল প্রফিট নেওয়ার কোনো সুযোগ হয়নি। আর যেহেতু এটা গ্রে ক্যান্ডেল, এই মুহূর্তে আসলে কোনো অ্যাকশন নাই। গ্রিন ক্যান্ডেল আসলে আপনারা খুব ভালো জানেন কি রিয়াকশনটা দিতে হবে, এতদিনে হয়তো আপনারা বুঝতে ফেলছেন। আর ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেলে কি করতে হবে আমি তারপরে বলি। গ্রিন ক্যান্ডেলে বাই, ইয়েলো ক্যান্ডেলে পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেলে ওই প্রফিটে টাকার ট্রেডগুলো ক্লোজ করে দিতে হবে, মিনিমাম প্রফিট 10%। আর গ্রে কালারের যে ক্যান্ডেলগুলো আছে ওগুলোতে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, এটা চুপচাপ বসে থাকতে হবে। মার্কেটে বসে থাকাটাও একটা পার্ট অফ the business. হ্যাঁ, আমরা ক্যান্ডেলের কালার অনুসারে রিয়াকশনটা দিব। আসলে একটু ব্যাকটেস্ট করে দেখি প্রিভিয়াসলি এটার বিহেভিয়ারটা কেমন ছিল এই চার্টের এগেনস্টে। আচ্ছা, আমরা দেখছি এখানে বেশ কিছু ট্রেড ওপেন করিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ট্রেড ওপেন করিয়েছে। এখানে দেখতে পাই 22 টাকা 80 পয়সা। আচ্ছা, আমি প্রথমে অল্প অল্প করে দেখাই। এটা হলো 13 টাকা 40 পয়সা এবং 13 টাকা 60 পয়সা। এখানে তিনটা ট্রেড ওপেন করেছে, পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে 16 টাকা 70 পয়সা।
তারপরে পার্শিয়াল প্রফিট 18 টাকা 70 পয়সা এবং ক্লোজ করা গেছে 23 টাকা, অর্থাৎ 22-13 টাকায় কিনে 23 টাকাতে আমরা ক্লোজ করার সুযোগ পেয়েছি এই চার্ট অনুসারে। আরেকটু আগে ক্যান্ডেলগুলো দেখি, এগুলো 15 টাকাতে ওপেন হয়েছে, 16 টাকা, তাতে 16 থেকে 15 টাকার মধ্যে এখানে 5টা 6টা ট্রেড ওপেন হচ্ছে। এগুলো পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে 18 টাকা, 15 টাকায় কিনে 18 টাকা এবং ক্লোজ করা গেছে 23 টাকাতে। আসুন, এখানে ট্রেড ওপেন হয়েছে 22 টাকা 80 পয়সা, 21 টাকা 60 পয়সা এবং 23 টাকাতে। এগুলো কিন্তু আমরা এই 23 টাকাতে ক্লোজ করবো না, কারণ আমাদের মিনিমাম প্রফিট 10% থাকতেই হবে। 15% করলে আরো ভালো, কোনো সমস্যা নেই, সেল করতে পারবেন। যেহেতু বাই করছেন সেল করতে পারবেন। আপনি বাই করছেন খুব এই চার্ট অনুসারে খুব কম দামে বাই করতে পারছেন। কিভাবে সেল করতে পারবেন তা একটু দেখি, আর একটু পরে চার্টগুলো দেখি। এখানে আমরা এটা 28 টাকাতে সেল করার সুযোগ করে দিয়েছে। হ্যাঁ, তাহলে 23 টাকাতে কিনে 28 টাকাতে সেল করা গেছে। কেউ হয়তো বলবেন ভাই এটা তো আরো উপরে গেছে, আরো প্রফিট 40, 41 টাকা এবং 46 টাকা, আমি কেন এখানে সেল করতেছি? ভাই মেকানিক্যাল ওয়েতে বা রোবোটিক ওয়েতে ট্রেড করতে হবে, ঠিক আছে? বিজনেস করতে হবে রোবোটিক ওয়েতে। শেয়ার মার্কেট খুবই সেন্সিটিভ একটা জায়গা, এর মধ্যে যদি আপনি একটু ইমোশন ঢেলে দেন তাহলে কিন্তু সব গরমিল হয়ে যাবে। সো এখানে কোনো ইমোশন রাখা যাবে না, সম্পূর্ণভাবে মেকানিক্যাল ওয়েতে ট্রেড করতে হবে। অল্প প্রফিট আসলে অল্প প্রফিটটা নিতে হবে, বেশি প্রফিট আসলে বেশি প্রফিটটাই নিব, কিন্তু ইমোশনকে কন্ট্রোল রাখতে হবে। হ্যাঁ, যদি ইমোশনটাকে কন্ট্রোল রাখতে না পাই, একটা দুইটা ট্রেড করতে যেয়ে দেখা যাচ্ছে 10টা ট্রেডে লস করে বসে আছে, এটা করা যাবে না। আর ইমোশনকে কন্ট্রোল করার জন্যই আপনাকে কোনো না কোনো একটা মেথড বা কোনো না কোনো একটা কি বলবো অ্যালগোরিদম বলতে পারি, ওটার উপরে আপনাকে নির্ভর করে বা ব্যাক টেস্টিং করে দেখে তারপরেই আপনাকে ওটার উপরে রিলাই করে আপনাকে ট্রেডটা করতে হবে। এবং যার উপরেই রিলাইটা করে না কেন সেটা ব্যাক টেস্টটা অবশ্যই করবেন। হ্যাঁ, আসুন পরেরটা একটু দেখি। পরে আমরা ভাইয়া যেহেতু বলছেন যে কয়েকটা ইন্স্যুরেন্স দেখানো যায় কিনা, আমি একটু চেষ্টা করেছি যে আমি একটু ব্যাক টেস্ট, আমি আমার এইটা একটা স্ক্যানার আছে, হ্যাঁ, স্ক্যানারটা রান করে আমি কয়েকটা শেয়ার পেয়েছি যেটা বাই শো করেছে, যেমন PIONEERINS, এটা বাই শো করেছে, এটা ব্যাক টেস্ট আছে। মানে আমি আবার একটু বলি, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, সম্পূর্ণ নিজের বুদ্ধিতে এবং জ্ঞান ব্যবহার করে শেয়ার মার্কেটে বাই বা সেল করবেন, কারো কথা না, ইভেন আমার কথা না। আমি বারবার এই একটা কথা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, আমার কথাতেও কোনো বাই সেল করবেন না প্লিজ। হ্যাঁ, এটা PIONEERINS বর্তমানে দেখা যাচ্ছে 38 টাকাতে কেনার সুযোগ করে দিচ্ছে। আর এখানে পরপর দুটো গ্রিন ক্যান্ডেল শো করেছে। এর আগে গ্রিন ক্যান্ডেল শো করেছিল 45 টাকাতে, তার আগে 59 টাকাতে এবং 67 টাকাতে। বেশ কিছু ট্রেড ওপেন করিয়েছে, ক্লোজ করার সুযোগ দিবে। দেখি একটু ব্যাক টেস্ট করে এর প্রিভিয়াস বিহেভিয়ারটা কেমন ছিল। হ্যাঁ, প্রিভিয়াস বিহেভিয়ার দেখলে বুঝতে পারবো যে সামনে ও কেমন বিহেভিয়ার করতে পারে।
আমরা দেখছি অনেক ট্রেড ওপেন করিয়েছে, অল্প অল্প করে সলভ করি। হ্যাঁ, আসুন আমি একদম পুরোটাই দেখাই। আমি জানি না আপনারা কালারটা ধরতে পারতেছেন কিনা, কারণ আমি অনেক জুম করে ফেলেছি। না, ধরতে ধরা যাবে না, কালারটা বুঝতে পারছেন কিনা। তারপর আমি একটু মাউস রেখে রেখে বলছি। এই যেমন 33 টাকার এখানে অনেক ট্রেড ওপেন হয়েছে। হ্যাঁ, 41 থেকে 33 টাকার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ট্রেড ওপেন হচ্ছে। হ্যাঁ, এগুলো এই রেড ক্যান্ডেলগুলোতে প্রফিট নাই। হ্যাঁ, কারণ আমি তো ধরেন আমি 41 টাকায় কিনেছি, আমি তো এটাকে 39 টাকায় বিক্রি করবো না, তাই না? তো আমাকে নেক্সট রেড ক্যান্ডেল কোথায় আছে? নেক্সট রেড ক্যান্ডেল এই যে এখানে শো করছে 72 টাকাতে। অর্থাৎ আমি যতগুলো ট্রেড ওপেন করছি 41 টাকা থেকে শুরু করে 33 টাকা, আমি এই 72 টাকাতে প্রফিট নেওয়ার সুযোগ পেয়েছি। Not bad, একটু সময় লাগছে, বাট এর মধ্যে আপনি কিন্তু অনেক ডিভিডেন্ড পেয়েছেন, এটাও খেয়াল রাখতে হবে। PIONEERINS কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়। আপনি একটু ওয়েবসাইটে যেয়ে চেক করবেন যে 2015 সাল থেকে ও কী রকমের ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। হ্যাঁ, আমি যদি সুযোগ পাই তাহলে আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবো না আপনাদের জন্য। সো আমরা দেখতে পাচ্ছি আমরা যতগুলো ট্রেড ওপেন করেছি 49, 48, প্রচুর ট্রেড ওপেন করেছে। আমার তো মনে হয় এখান থেকে এই পর্যন্ত প্রায় 10টার বেশি, মোর দ্যান 10, 12 এর মতো ট্রেড ওপেন করিয়েছে। বাট আমরা প্রত্যেকটা ট্রেড, অর্থাৎ আমি 49 টাকা থেকে শুরু করে 37 টাকার মধ্যে যতগুলো ট্রেড ওপেন হয়েছে সব কয়টা 72 টাকাতে ক্লোজ করার সুযোগ পেয়েছে। এই যে 72 টাকা এই ক্যান্ডেলে। হ্যাঁ, তারপর আরো গেছে, কোনো সমস্যা নাই, 82 টাকা পর্যন্ত গেছে, অন্যদের প্রফিট করতে দেন। আপনি যতটুকু পান আলহামদুলিল্লাহ বলে it's blessing যে আপনি প্রফিট করতে পারছেন, তাই না? অনেকে তো প্রফিটও করতে পারছে না। আসুন পরেরটাই আসি, PRAGATILIF. এটা তো কোনো গ্রিন ক্যান্ডেল শো করে না, কিন্তু আমার স্ক্যানারে এটাকে বাই করার জন্য বলছে, কারণ হলো এটা সিগনিফিক্যান্টলি ফল করেছে এই কারণে। বাট আমি গ্রিন ক্যান্ডেল না আসলে আমি সাধারণত বাই করি না, বাট যেহেতু এটা স্ক্যানারে আসছে আমি একটু দেখিয়ে দিলাম। আসলে এটা কত টাকা দেখেন, এই চার্টটার একটা মজাটা দেখেন, এইটা লাস্ট উঠছে হলো 225 টাকা, এরপরে এ শুধু ফল করছে 154 টাকা, 141 টাকা, 115 টাকা, 99 টাকা, এখন 90 টাকা আছে। এর মধ্যে সে কিন্তু আমাকে গ্রিন ক্যান্ডেল দেখিয়ে টাকা ব্লক করে নাই। সো আপনি বুঝতে পারছেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। বারবার চার্টের কথাটা বলি, আসলে বলা ঠিক না, তারপরও আপনি অন্তত এইটুকু বুঝতে পারছেন যে আমাকে আসলে কেনাটার ক্ষেত্রে কতটা মেকানিক্যাল হলে, আমি যদি মেকানিক্যাল না হতাম, হ্যাঁ, তাহলে আমি কি করতাম, এখানে যখন এটা 234 টাকায় উঠেছে, তাই না, এটা যখন এখানে শার্পলি ডাউন করে 142 টাকা, 234 টাকা থেকে 142 টাকা, অলমোস্ট 100 টাকা যখন ডাউন হয়েছে, আমি কেনার জন্য ঝাঁপায় পড়তাম। 100 টাকা পড়ছে, কম কথা, 240 টাকা থেকে 100 টাকায় পড়ছে। তারপরে যখন আবার 125 টাকা, ওমা আরো পড়েছে, আরো কিনি তাহলে। এভাবে কিনতে কিনতে আমরা অনেক টাকা ব্লক হয়ে যেত, তাই না? এখন কি করতাম, একটু কষ্ট লাগতো না মার্কেট যদি আরো পড়ে? কষ্ট তো লাগবেই, তাই না? সবারই লাগে। সো আমি বলতে চাচ্ছি যে টাকাটা আননেসেসারি মানে ওভার ট্রেড না করে, আমি সত্যি কথা, আমার কিন্তু এখানে ওভার ট্রেড হয়ে যেত, কারণ এ শুধু পড়তেছে আর আমি শুধু কিনতেছি, আমি ওভার ট্রেড করতে থাকতাম। বাট এই চার্টের এই অ্যালগোরিদমটা আমাকে হেল্প করে যে ওভার ট্রেড থেকে আমাকে বাঁচায় রাখে।
আসলে একটু ব্যাক টেস্ট করি। হ্যাঁ, আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করি, খুব বেশি ব্যাক টেস্ট করলাম না পিছনে যেয়ে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি একটু দেখি আর একটু জুম করি। হ্যাঁ, এখানে এটা 72 টাকা 50 পয়সাতে একটা ট্রেড ওপেন করিয়েছে, 71 টাকা 10 পয়সাতে আরেকটা ট্রেড ওপেন করেছে এবং এখানে একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি বা 66 টাকা, অর্থাৎ 66 থেকে 72 টাকার মধ্যে ও আমার তিনটা ট্রেড ওপেন করিয়েছে। এখানে একটা ট্রেড ওপেন করিয়েছে 93 টাকা। আচ্ছা, 93 টাকাটা পরে আসে, আচ্ছা থাকলো, এটা কোনো সমস্যা নেই। তাহলে আমার কয়টা ট্রেড ওপেন আছে? একটা, দুইটা, তিনটা এবং চারটা ট্রেড ওপেন আছে, রাইট? আমি ক্লোজ করছি কয়টায়? আচ্ছা, পার্শিয়াল প্রফিট ছিল একটা 121 টাকা। সরি, আমি ক্লোজ করছি, এটা আমার ছিল না, এটা আমার পোর্টফোলিওটা ছিল না, বাট কেউ যদি এই চার্ট অনুসারে যদি ট্রেড করতেন তাহলে এই বেনিফিটটা পাওয়া যেত আসলে। সো আমি দেখতে দেখতে 72 টাকায় যদি কেউ ট্রেড ওপেন করেন তাহলে পার্শিয়াল প্রফিট নিতে পারছেন 121 টাকা। 71 টাকায় ট্রেড ওপেন করলে 121 টাকায় পার্শিয়াল প্রফিট নেওয়া। ইভেন এই যে একটু মানে আমার চার্টটা, এই চার্টটা সাধারণত মানে ডাউনে অর্থাৎ বটমে কেনার চান্স দিয়ে দেয়, বাট সামহাও ওখানে একটা ক্যান্ডেল শো করেছে 93 টাকা, সেটাও তারও 121 টাকাতে পার্শিয়াল প্রফিট নেওয়া যাচ্ছে। আচ্ছা, ক্লোজ করার সুযোগ দিয়েছে 162 টাকা, অর্থাৎ 72 টাকাটা 162 টাকা। আপনি প্রফিট মার্জিন কাউন্ট করেন, মোর দ্যান 100%, তাই না? আচ্ছা, আমরা একটু দ্রুত যাই আর একটা শেয়ার দেখি। এটা হলো RELIANCINS, এটা একটা গ্রিন ক্যান্ডেল শো করেছে। তো এটা আমার বোধহয় বি বা সি ক্যাটাগরি একটা শেয়ার আমার এনলিস্টেড আছে, এই কারণে আমি এটা দেখাচ্ছি তা না, আসলে স্ক্যানারে এটা বের হয়ে আসছে এই কারণে। সো একটু ব্যাক টেস্ট করি। এটা 53 টাকা 90 পয়সাতে লাস্ট বাই করিয়েছিল, 56 টাকাতে লাস্ট বাই করিয়েছে, 53 থেকে 56, ওকে ফাইন। 64 টাকাতে পার্শিয়াল প্রফিট এবং 71 টাকাতে পার্শিয়াল প্রফিট, বা 56 টাকায় কিনে 71 টাকাতে পার্শিয়াল প্রফিট নেওয়া খারাপ না। তাহলে ইনভেস্টর্স আজ এ পর্যন্তই। আর সরি, আপনাদেরকে প্রথমে welcome জানাতে ভুলে গেছি। Investment with Chartist চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কমেন্টস করেও জানাবেন, বা এই ভিডিওগুলো কেমন লাগে তাও জানান। আর আপনি যদি আপনার পোর্টফোলিওতে থাকা শেয়ারগুলোর বর্তমান অবস্থানটা এই চার্টের অ্যালগোরিদমের প্রেক্ষিতে কেমন কোনো অ্যাকশন শো করে কিনা, অর্থাৎ গ্রিন, ইয়েলো বা রেড বা ইভেন নো অ্যাকশনও শো করে কিনা তাও যদি জানতে চান আমাকে একটু কমেন্টস করে জানান। আমি নেক্সট কোনো একটা ভিডিওতে অবশ্যই তা দেখানোর চেষ্টা করব। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।